কি ব্যাপার, বেগুনটা কাটতাছে না কেন? মনে হইতেছে ভিতরে কিছু আটকে পড়ছে। ধুর, ভাল লাগতাছে না। ই আল্লাহ, এটা তো দিয়ে সোনার চেন, বেগুনের ভিতরে সোনার চেন আসলো কোত্থেকে? ওকে দেখানো যাইব না, আমি তাড়াতাড়ি এখান থেকে কাইটা পড়ি। উফ, আমার জানি কেমন প্রেশার উঠতেছে।
কি হইছে?
হ্যাঁ, আমি গোসল করা যেতেছি, গোসল করবো, আমার ভাল লাগতেছে না, ঠান্ডা পানিতে গোসল করতে হইবো।
ইয়াল্লা, কাম করবার দিছে আর এখন গোসল করবার যাবো। কি ব্যাপার, বেগুন কাটতেছে না কেন? ইস, হাই হাই, বেগুনের মধ্যে স্বর্ণের চেন কই থেকে আসলো? না না, এই জায়গায় যদি বসে থাকি তাহলে তো ভাবি দেখা ফেলাইবো, আর এই কথা কাউকে কওয়া যাবো না। তাড়াতাড়ি এইখান থেকে উঠা যাই। ভাবি কইছিলাম কি, আমার না অনেক গলা শুকাইছে, আমি একটু পানি খেয়ে আসি, তুমি বেগুন কাটো। উফ আল্লাহ গো।
কি ব্যাপার, এরা দুইজনই কাম বাদ দিয়ে থুয়া উঠা গেল গা। বেগুন কাটতে হে একজনের গোসল। কি রে, বেগুন কাটে না কে? শক্ত শক্ত লাগে কেত? দেহি তো। আল্লাহ গো, বেগুনের ভিতরে সোনার চেন, বেগুনের ভিতরে সোনার চেন এলো কেমনে? থাক, আমি হামলিয়া রাহি, ওরা দেহার আগে না হলো দেহা লাইলে নিয়ে যাবে।
ছোট বৌমা, বড় বৌমা, মেজু বৌমা, কই তোমরা?
জি আম্মা। কোন?
বৌমা, তুমগরে তিনজনের কাছে তিনটা বেগুন দিছিলাম না? বেগুন তিনটা কি কাইটা বাইছে তোমরা রাঁধছো? কে কি রাঁধছো কওছে দেখি।
আম্মা, আমি বেগুন দিয়ে আর আলু দিয়ে না চিংড়ি মাছ দিয়ে চচ্চড়ি করছি, কি যে মজা হইছে, কালার দেখে শান্তি, খাইলে যে কি মজা লাগবে আপনার।
আম্মা, আমি না বেগুন দিয়ে ইলিশ মাছ দিয়ে রান্না করছি, সেই মজা হইছে, খাইলে খেলে আমারটাই খাবার চাইবেন, ওগো কারোটা খাবার চাইবেন না তো।
হ্যাঁ আম্মা, আগে আমারটা শুনেন। আমি না পাঙ্গাস মাছ দিয়ে বেগুন দিয়ে একদম ঘন করে রাঁধছি, ঝোল রাখি নাই, সেই মজা হইব ভুনা ভুনা।
ঠিক আছে, তোমরা তিনজনের তরকারি আমি খামো, কিন্তু খাওয়ার আগে একটা কথা। বৌমা, তোমরা ওই বেগুনটা কাটার সময় বেগুনের মধ্যে কি কিছু পাইছিলা? মাইজা বৌমা, তুমি কিছু পাইছিলা?
পাইছিলাম আম্মা, পাইছিলাম। ওই যে বেগুন কারা কিনছে না, বেগুন তো দেখা কিনে নাই, কিনতে পারে না। বেগুন কাটার পরে দেখি দুইটা দুই জায়গায় এত হানি হানি পোকা হইছে। পরে কি করমু, সাইড থেকে কাইটা ফালে দিয়ে রান্না করছি।
ও, খালি পোকাই পাইছো, আর কিছু পাও নাই?
আর কি থাকবো।
ঠিক আছে। ছোট বৌমা, তুমি কিছু পাইছিলা?
কি যে কর না আম্মা, বেগুনের মধ্যে কি থাকবো কোন তো? ও তো পোকা পাইছে, আর আমি বুড়া বেগুন নিয়ে আইছে, বেগুনের ভিতরে হোক হোক তো বিচি, ওই বিচি মিচি ফালাই দেয় না, সুন্দর করে রান্না করছি।
বুঝছি ছোট বৌমা, তুমি ওই শক্ত শক্ত বিচি ছাড়া আর কিছু পাও নাই, তাই না?
বড় বৌমা তোমার আর কি কম, তুমিও নিশ্চয় কিছু পাও নাই।
ওরা নিমক হারাম হইতে পারে, আমি তো নিমক হারাম না, আমি মিথ্যাবাদীও না, আমি একদম সত্যবাদী, আমি সলিড কথা বলি। আমি পাইছি আম্মাই যে এই চেনটা আমি পাইছি যখন বেগুন কাটতে গেছি, দেখি কি জানি বাইজা পরে, পরে বেগুনটা কাইটা দেখি এত সুন্দর একটা স্বর্ণের চেন। তখন আমি কি ভাবছি জানেন, চেনটা যেহেতু আমি পাইছি, আমার শাশুড়ি আমার একমাত্র সম্বল, আম্মা আমার কত ভালোবাসে, এই চেনটা আমি আম্মারে দিয়ে দিমু, এই জন্য আমি হাতের মধ্যে রাইখা দিয়েছিলাম আপনারা দেওয়ার জন্য, এই যে আপনারা দিয়ে দিলাম। তবে আম্মা এখানে আমার আরেকটা কথা আছে, এই যে আপনার দুই পুত্রবধূ, এরা কিন্তু খুবই মিথ্যাবাদী, এরা যে মিথ্যা কথা কইতেছে এটা কিন্তু আমি খুব ভালো মতো জানি। চেন ওরাও পাইছে, কিন্তু আপনার কাছে লুকাইতেছে এই চেনটা হজম করার জন্য, জানেন কি? আমি কিন্তু জানি মিথ্যাবাদী আম্মা, এরা মিথ্যাবাদী।
কিন্তু ভাবি তুমি
তার মানে উফ ভাবি এই জায়গায় খাড়াও, শুনো না, হ্যাঁ একটা কথা কবার চাইতেছি কিন্তু আবার ডরও করতেছে, কমু কি?
কি কই বুঝলাম না। হে কি কইবি, তোরা দুইজন তো আমার পাগল বানায় ফেলাইলি। কমু কমু কইতাছস না কেন, কি কই ক?
জানো ভাবি, ওই যে তোমরা দুজন যে উঠে হ্যাঁ বললা না বেগুন কাটা বাদ দিয়ে, আমি বেগুন কাটতে যাই দেখি বেগুন কাটে না শক্ত, পরে বেগুন ফালটা করে দেখি বেগুনের ভিতরে না এই যে এই সোনার চেনটা আছিল।
হুম,
এখন আমি ভাবতাছি কি করবো,
তোরটার মধ্যে ছিল?
আমার না, হ্যাঁ আমি তো কবার চাইতেছি আবার ডরও করতেছে, কমু কি সত্যি কথা?
ছিল না?
হ আসলে এ বাবা ভাবি তোমারটার মধ্যে
হ্যাঁ আমারটার মধ্যেও ছিল। হ্যাঁ, তিনজনের বেগুনের মধ্যেই ছিল।
তাইলে তাইলে মানে নাও যাই এখনই হরিকে যাইয়া দেই গে।
শাশুড়ির কাছে দিয়ে আহি গে। নাও
হ্যাঁ চুপ কর, পাগলা করতে গাইছে। হাই সেন পাইছস তুই, শাশুড়ি দিবে কি জন্য? তখন মতো বোকা মাইয়া না আমি জীবনেও দেখি নাই। এত ভালোবাসা উতলে উঠবো কেন শাশুড়ির জন্য? শাশুড়ি আমার জন্য কি করে? একটা ভালো কথা পর্যন্ত কয় না, মুখ দিয়ে সারাদিন বকার উপরেই রাখে। এই শাশুড়ির জন্য বলে এত দরদ লাগে। চেইন পাইছে, সে নিজের কাছে না রেখে দিয়ে বলে শাশুড়ি দিয়ে দিব। ভাই তোমাকে যদি এনার্জি থাকে তুমি দাও, আমার চেইন আমি রেখে দিব, ভবিষ্যতে এটা বিক্রি করে ভালো মন্দ খাইতে পারবো, আমার সন্তানও পড়াশোনা করাইতে পারবো, এটা আমার সম্বল।
কি কইতাছো ভাবি তুমি এগুলা? নিজে দিব না আর আমি বলে দিব? আমি তো জীবনেও দিব না, যাও বান দিতাম যদি তোমরা দিতাই, কিন্তু এখন একটু দিব না, ওটা আমার কাছে রেখে দিব, কমও না শাশুড়িকে যে পাইছি।
আমিও দিব না, তোমরা দুজন দিবা না, আমি দিয়া কি করবো, আমিও দিব না। ওই যে ভাবি কইলো না এটা আমাকে ভবিষ্যৎ, ভবিষ্যতে বিপদে পড়লে এটা বেইছে আমরা চলতে পারবো।
এই তো এইবার হয়েছে বুদ্ধিমতির মতো কাজ হয়েছে। চেন দেওয়ার দরকার নাই, লুকায় রাখ, লুকায় রাখ, আমারটাও লুকায় রাখ।
আচ্ছা দিম, আচ্ছা নাও যাই।
এই ভাবি কিসের কি কইবা কও? তোমরা যে নিমক হারামি, আমার বড় বৌমারে যে তোমরা হিংসামি করো সেটা আমি ভালো করেই জানি। এখন আমার বড় বৌমারে যদি আমি জায়গা সম্পত্তি দেই, সংসারের চাবি দেই, তোমরা আমার সঙ্গে ঝগড়া করবা। এই জন্যই আর একটু পরীক্ষা করে দেখলাম তোমরা কতটা ভালো হইছো। ওই যে চেন চেন করতেছো না, যেটা তোমরা লুকায় রাখছো, এই চেনটা এমনি এমনি বেগুনের মধ্যে আসে নাই। ওই চেনটা আমি নিজে ইচ্ছা করে ওই বেগুনের মধ্যে দিয়ে রাখছিলাম যে তোমরা কতটা সৎ হইছো, ওই চেনটা পায়ে কি করো আমার কাছে আইনে দাও না গুম করে রেখে দাও। এখন দেখি ওই চেনটা সামান্য একটা চেন কয়টা হবো? এক লাখ টাকা।
তাও তোমরা লোভ সামলাইতে পারলা না।
তুমি চুপ করো, যা বুঝার বুঝে গেছি। আরে বুঝবার আর বাকি নাই। বড় বৌমা যে সৎ আর এই দু ছোট বৌমা যে অসৎ, এটা বোঝার বাকি শেষ আমার। শোনো, আমার সয় সম্পত্তি যা কিছু আছে সমস্ত দায় দায়িত্ব আমি বড় বউয়ের নামে দিয়ে দিব, ছোট বউ দুটোর নামে কিচ্ছু দেবো না, ঠিক আছে? আর ছোট বউ দুইটা যদি বাড়িতে থাকতে চায় থাকবো, ভালো কথা। আমার বড় বৌমা যেভাবে তোমাদের চলতে বলবো ঠিক সেইভাবে চলবে, বুঝছো? আমার সংসারের দায় দায়িত্ব তোমাদের দুইজনকে দিব না, কারণ সামান্য চেনের লোভ যেহেতু তোমরা সামলাইতে পারো না, এই সংসারের লোভ কিভাবে সামলাবা?
আব্বা, আব্বা আপনি অসুস্থ মানুষ, প্রেশারের রোগী, এরকম ভাবে কথা কই না, আপনার প্রেশার উঠবো। আপনি ফ্যানের নিচে যায় বসেন তো, আমি আপনার জন্য ঠান্ডা পানি দিয়ে লেবুর শরবত বানিয়ে দিতেছি। যান আপনি যান।
খুশি হইলাম,
দেখছো মানুষ কারে কয়, দায়িত্ব কারে কয়, এটা হইছে আমার বৌমা।
থাক, আমরা ছোট মানুষ, আহা ওরা ছোট মানুষ, বাদ দেন না, বুঝে না।
বৌমা তুমি তাড়াতাড়ি হও, তোমার সবকিছু বুঝাই দেওয়া লাগবে তো।
বড় বউরে পাই আমি নেতৃত্ব হইলাম, চলো।
তুমি আমাকে কইলা কি আর নিজে করলা কি?